এ ভাই, ওই দেখ মেয়েটা না আমাকে দেখে দেখে শুধু হাসছে।
আরে তোকে দেখে আসছে না, তো নিচে দেখ।
বন্ধু, এত টেনশন করছিস কেন রে?
যে একটা গার্লফ্রেন্ড ছিল সেও আমাকে ছেড়ে চলে গেছে।
হো, এই ব্যাপার। আরে আমার কাছে তো অ্যাভেলেবেল আছে, চল মেরে সাথ রাস্তায় চল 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 চল। আমি ভাবতে পারি না রে বন্ধু এমনটা যে হবে। বন্ধু জলদি জলদি কয়েকটা সাপকুস ঠিক তুল দাও।
হ্যালো বেবি, এখন তো আমি বন্ধু হাতে আছি। কি বিশ্বাস হয় না? না বন্ধু মাত আমার বেবি বিশ্বাস কর না, তোরা দাদা আমি আছি।
हाँ जी, कौन?
ভাই, এখানে কি লেখা আছে আমাকে একটু পড়ে শোনাও না।
আরে দে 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 আমার কাছে দে। এই চিঠিতে লেখা আছে, প্লিজ আমাকে একটা চর মারো।